নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী, ভাগ্যশ্রী কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এঁচোর চিংড়ি। তার জন্য এখানে আমি নিয়েছি ছশো গ্রাম এঁচোড়। এটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ, আর সাথে নিয়েছি দুটো আলু, বড় বড় দুটো পেঁয়াজ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর সাথে নিয়েছিলাম এক কাপ মতন মটরশুঁটি, একটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। টমেটো আমি দুটো নিয়েছি। আলুটাকে ভেজে তুলে নিয়ে তার মধ্যে আমি চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টাও খুব ভালো করে ভেজে তুলে নিয়ে আর একটু কড়াইতে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ দুটো। পেঁয়াজ দুটো খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। রসুন আদা বাটা দিয়ে যখন রসুন আর আদার গন্ধটা ছেড়ে যাবে তারপরে আমি তার মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা, আর সাথে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব আর দিয়ে দেবো তার মধ্যে মটরশুঁটিটা। মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা এঁচোড়, আলু আর যে চিংড়ি মাছ ছিল সব কিছু একবারে দিয়ে খুব ভালো করে কষে নিয়ে আমি বড় এক কাপ গরম জল দিয়ে দেবো। নামানোর আগে দেবো আমি কিছুটা চিনি আর এক ছোটো এক চামচ মতন গরম মশলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার সবাইকে।